আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যারা ফোন দিয়ে আমার কাছে বলছেন ভাইয়া আমরা তো এখন এলো জিরো বাচ্চা নিয়ে এলো পুষতে পারবো না, কি আমরা বোর্ডিং করতে পারবো না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারা আমার আমার অভিজ্ঞতা থেকে বলবো ভাই, আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা যেগুলো দেখতেছেন এগুলো বোর্ডিং কমপ্লিট আছে পনেরো দিন বয়স, আবার বোর্ডিং কমপ্লিট দশ দিন করে বাচ্চা আমাদের কাছে আছে, আবার জিরো বাচ্চাও আমাদের কাছে আছে। তা আমাদের তাদের জন্য এলো যুক্তি থাকবে আমাদের কাছ থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেন, আর নাই দশ দিন পনেরো দিন বয়সে এলে পাখি যেগুলো আছে এগুলো নিতে পারবেন। বিশ দিন পাখি বয়সে আছে এগুলো আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের আমাদের কাছ থেকে মহিলা পুরুষ কোয়েল পাখি বেছে নিতে পারবেন। আমাদের কাছ থেকে সব ধরনের পাখি আপনারা বেছে নিতে পারবেন, অসুবিধা নেই। আপনারা যদি খামার ভিজিট করে নিতে চান তাও কোনো অসুবিধা নেই। আপনারা যদি বলেন বাসের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিতে হবে, কিন্তু বাসের মাধ্যমে যখন পাঠিয়ে দিতে হবে তখন আমার কিন্তু ফুল পেমেন্টটা আপনাদের আগে করে দেওয়া লাগবে। এটা বাংলাদেশের যেই এলো যেই যে কোনো খামারে আপনারা যদি বেঁচে দেয় তাহলে এগুলো বাসের মাধ্যমে পাঠালে যদি বলে আপনারা টাকাটা পাঠান, আমরা বা টাকা এলো ক্যাশ অন ডেলিভারিতে দেবো, আপনার টাকাটাই মার যাবে। যে কয় টাকা দিয়ে দেবেন, এক হাজার দেন, পাঁচ হাজার দেন, সেই কয় টাকাই আপনাদের মার যাবে। কী করতে খামারিদের একটা ইয়ে আছে, আপনারা যখন এলো ফুল পেমেন্ট করে দেবেন আপনারা ভালোভাবে। আমার আমি বলি আরেকজনে বলি আমি কার দোষ দেবো না, এইটাই হলো কোয়েল পাখির সেক্টরে এইটাই বেশি চলছে। তারপরে আপনারা যে আমার কোয়েল পাখিগুলো দেখুন সবগুলোই কিন্তু এ গ্রেড বাচ্চা। আমি কোনো সময় বি গ্রেড সি গ্রেড বাচ্চা আমি আলাদা এগুলো হওয়ার পরে আলাদা করে ফেলি। আমি ওগুলো আমার যদি বেঁচে থাকে তাহলে আমি নিজে পুষি, না হলে এলো আমরা এলো আমাদের একটা পরিস্থিতি আছে সেই রকম দিয়ে দিই, অসুবিধা নেই। তা আপনারা যদি শীতকালে যদি আপনারা আমার অভিজ্ঞতা থেকে শীতকালে আপনারা এই এই পাখিটা নিলে আপনারা খামারে উন্নতি করার লাইন পাবেন। আপনারা যদি ফোন দিচ্ছেন ভাই আমরা তো পাখি নিয়ে পুষে নিয়ে কি আপনার বেঁচে সাই না ভাই, আপনি চব্বিশ ঘন্টায় আমার ফোনে ফোন দিতে পারবেন, অসুবিধা নাই। আপনারা ফোন দিয়ে যুক্তি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনারা আমার ফোনে ফোন দেন, যুক্তি নেন, কোনো অসুবিধা নেই আমার কাছে। আর আপনারা সবাই আপনাদের জন্যই আমার খামার দেওয়া, আপনারা যেভাবে চাবেন সেভাবে হইলেও অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।